ব্যাগে করে ছোট্ট কোলের সন্তানটিকে নিয়েই ট্রেনে চড়েছেন এক পাগলি মা এদিকে ছোট্ট একরত্তি শিশুটি ব্যাগের ভিতরেই নড়াচড়া করতে থাকায় সন্দেহ বাড়ে ট্রেনে চড়া ওই মানসিক ভারসাম্যহীন সহযাত্রীদের তারা তাকে ধরে খবর দেয় পুলিশে ইতিমধ্যেই গতকাল থেকে সবার টাইম লাইনে ছবিটি ঘুরছে কোনো এক মহিলা ছেলে ধরা কারো বাচ্চা নিয়ে পালানোর সময় ট্রেনে ধরা পড়ে পোস্টটি শেয়ার করে আসল মা বাবার কাছে বাচ্চাটিকে ফিরিয়ে দেওয়ার জন্য সকলেই অনুরোধ করেন ঝড়ের গতিতে ভাইরাল এই পোস্ট ঘন্টার পর ঘন্টা কেটে যায়। কিন্তু আসল মা বাবার খোঁজ না মেলা পর্যন্ত বাচ্চাটি সহ ওই মহিলাকে রাখা হয়েছে পুলিশি হাফাজতে আর ঠিক তখনই পুলিশের চোখে যা ধরা পড়ে রীতিমতো তাজ্য পুলিশি উস্ক শুষ্ক চুল পরনের নোংরা বসন আর তারি কোলে ঝাঁপিয়ে পড়ল এক শিশুটি কারণ ব্যাগে করে নিয়ে যাওয়া ভদ্র মহিলা যে ওই এক শিশুটিরই মা বিরাটি রেল স্টেশন থেকে উদ্ধার হওয়া ওই শিশুটি আদতে মানসিক ভারসাম্যহীন মহিলার ষষ্ঠ সন্তান দমদম রেল স্টেশনের পার্শ্ববর্তী এক বস্তির বাসিন্দা ওড়িয়া ভাষী ওই ভদ্র মহিলার নাম তাহেরা বেবি তবে নিজের কোলের সন্তানকে তিনি এভাবেই ব্যাঘে করে নিয়ে যাচ্ছিলেন কেন হ্যাঁ এখানেই যে উত্তর মিলেছে চোখে জল আসবে আপনারও পাগলি জানান যে সে ট্রেনে তার শরীরে ব্যালেন্স রাখতে পারেন না চড়ার সময় এদিকে ট্রেনের টিকিটও কাটা নেই বসার মতো তেমন জায়গাটুকু নেই মানুষই বা কেন বসতে দেবেন পাছে কোলের কলিজার টুকরু ট্রেন থেকে ছিটকে পড়ে না যায় তাই বাজারের ব্যাগে করেই বাচ্চাটির নিরাপত্তার কথা মাথায় রেখেই পাগলি মায়ের এমন কাণ্ড সত্যি মা তো মাই হয় হোক না সে মানসিক ভারসাম্যহীন মা দত্তপকুল লোকাল ট্রেনে বেগে করে ছেলে ধরা চুরি করেছে বাচ্চা সবাই মিলে যখন ওই মাকে ধমকাচ্ছিলেন একরত্তি শিশুটি হয়তো মুখ ফুটে বলতেও পারছিলেন না তোমরা আমার মাকে কিচ্ছু করো না আমাকে চুরি করে আনেনি ওটা আমারই মা ভদ্রমহিলা এতগুলো মানুষের ধমক একসাথে শুনে ভয়ে চুপটি মেরে বসেছিলেন কাউকেই বলতে পারছিলেন না বাচ্চাটা চুরি নয় এটা তারই কুলের সন্তান বারাসাতের জিআরপি বাচ্চাটা সমেত মাকে নিয়ে যায় থানায় সেখানেই বাচ্চাটি মায়ের চারবার স্তন পান করে মায়ের সাথে সে তার মনের আনন্দে খেলাও করছিল এই কাণ্ড চোখে দেখার পর বড় বাবু থেকে মেজো বাবু সবারই চোখে সত্যি জল নেমে আসলো সত্যি সিনেমার গল্প কাহিনীর মতোই এই ঘটনা আবারো প্রমাণ করলো যা দেখা যায় তা সব সময় সত্যি নাও হতে পারে তবে বারাসাদে জিআরপি জানিয়েছেন ওই মাকে আর শিশুটিকে আপাতত হোমে রাখা হয়েছে সত্যি এ মায়ের এই গল্পখানা চোখে জল এনে দেবে যে কারোরই